যে তার থেকে আলু নেন, কতটুকু সন্তুষ্ট আপনি?
হ্যাঁ ঠিক আছে, সন্তুষ্ট আমি।
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, তার মানে কাস্টমার হ্যাপি থাকবে আশা করি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আশা করি।
তাই
আমি ব্যবসা করি আজকে চোদ্দ বছর পনেরো বছর।
চোদ্দো পনেরো বছর, ও আল্লাহ। তো দর্শক, আমি আছি বিক্রমপুর বাণিজ্যালয় সাদেক খান কৃষি মার্কেট বাচ্চু মোল্লার ভাইয়ের ঘরে। তো আমার সামনে দোকান ওনার আর ব্যাপারী সাহেব আছে। আপনারা কেমন আছেন?
ভালো আছি।
আমরা ভালো আছি।
ভালো আছেন। তো শুরুতে ব্যাপারী সাহেব, আপনার অবস্থান কেমন? যে এই ঘরে কি দিচ্ছেন আপনি?
আমি লাল আলু দিছি, সাদা আলু
সাদা আলু
লাল সাদা দুটোই দিচ্ছেন না?
দিছি। হ্যাঁ,
তো কত বছর ব্যবসা করেন আপনি?
আমি ব্যবসা করি আজকে চোদ্দ বছর পনেরো বছর।
চোদ্দো পনেরো বছর, ও আল্লাহ। তো আপনার কি মনে হচ্ছে আগামীতে কি, বর্তমানে কি
আগামীতে আরো বাজার অনেক বাড়বে।
অনেক বাড়বে?
হ্যাঁ, কারণ মাল শর্ট।
কারণ কেন ভাইয়া? মাল শর্ট, মাল কি শ্বাস হচ্ছে না?
হ্যাঁ, মাল শর্ট। না, মাল শর্ট। আমাদের কি আগুন মাসে একটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির জ্বরেতে বাজার মাল লাগাইতে পারে না কৃষকে ঠিক
বৃষ্টির কারণে মাল
হ্যাঁ।
মতো, ওইটা মাল খেয়ে গেছে, ওইটার জন্য মাল শর্ট।
লাগাইছে পচে দুইশো
আচ্ছা, এই আড়তে আপনি কি পরিমাণে মাল দেন আপনি?
আমি একশো সোয়াশো বস্তা দুই দিন একদিন পর পর দেয়, দুই দিন।
আড়াইশো আড়াইশো।
দুদিন একদিন পর আলু, শুধু আলু না পেঁয়াজ ভাইয়া?
শুধু আলু,
শুধু আলু। কি আলু দেন আপনি?
আমি লাল আলু দিই, সাদা আলু দিই।
কোন দেশি এটা?
এটা বিক্রমপুর।
বিক্রমপুরের। আচ্ছা, এই ঘরে কি অবস্থা দিচ্ছেন আপনি?
আজকে দিছি পঞ্চাশ বস্তা,
পঞ্চাশ বস্তা। তো বস্তায় কতটুকু ওজন থাকবে?
ওজন এটি ষাট কেজি।
ষাট কেজি। তো বা আপনি যে তার থেকে আলু নেন, কতটুকু সন্তুষ্ট আপনি?
হ্যাঁ ঠিক আছে, সন্তুষ্ট আমি।
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, তার মানে কাস্টমার হ্যাপি থাকবে আশা করি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আশা করি।
তো আচ্ছা, তো কত করে দিচ্ছেন আপনি?
হ্যাঁ, আজকে একচল্লিশ টাকা বেচার কথা কই।
কত করে দাম দিচ্ছেন আজকে? একচল্লিশ টাকা।
হ্যাঁ, না, দোকানদার কম বিক্রি করতে পারবে না।
দোকানদার কি আরো কম বিক্রি করতেছে না বেশি? পারবে না।
না,
আচ্ছা, মানে আরো বেশি বিক্রি করতে পারবে?
ষোলোশো টাকা কালকা ছিল বাজার পনেরোশো ষাট টাকা, আজকে ষোলোশো টাকা বাজার, মন ষোলোশো টাকা বাড়ছে, চল্লিশ টাকা মনে বাড়ছে।
হ্যাঁ। আচ্ছা, তা বাড়ছে বাড়ছে বাড়ছে। আচ্ছা, তাহলে আগামীতে বাড়বে।
আগামীতে আরো বাড়বে।
তো আপনার দর্শকের জন্য কিছু বলেন, দাম যে বাড়তেছে আগামীতে কি হবে?
আগামীতে মনে করেন পঞ্চাশ টাকা হবে, পঞ্চাশ ষাট টাকা হবে পাইকারি।
আচ্ছা।